পাট বাংলাদেশের জাতীয় সম্পদ, যা বিদেশে রপ্তানি করে বিদেশ থেকে আগে অনেক বৈদেশিক মুদ্রা অর্জন করা হতো। সে পাট ইতিমধ্যে কিছু দিন পূর্বে অনেকটা বিলুপ্তির পথে চলে গিয়েছিল, কিন্তু পাটকে নতুনভাবে পাটের ব্যবহারকে বাংলাদেশের মানুষকে শিখিয়ে বা বিশ্বের বিভিন্ন মানুষকে পাটের নতুনত্ব ব্যবহারকে শিখিয়ে বৈদেশিক মুদ্রা অর্জন হচ্ছে। আমরা এই পাটের প্রতি যত্নশীল হই এবং পাটের কে সারা বিশ্বে যাতে আলোচিত করতে পারি, মানে পাট নিয়ে এই বিষয়টাকে আজকে আমাদের এই প্রতিবেদনের বিষয়টা পাট সম্পর্কে মানুষের মাঝে তুলে ধরেছি। এই জায়গা থামাও। পাট বাংলাদেশের জাতীয় সম্পদ, স্বর্ণসূত্র নামে পরিচিত। পাটের কারণে বাংলাদেশ একদিন সারা বিশ্বের কাছে পরিচিত ছিল। আজ আমরা সেই পাটের উপর একটি প্রতিবেদন উপস্থাপন করছি। এই পাট আমরা সবাই যত্নশীল হব। পাটের ব্যবহার, পাটের নানা রূপ ব্যবহার আছে এবং বিভিন্ন প্রকার জিনিস পাটের আঁশ থেকে তৈরি করা সুতা বা বিভিন্ন নামি দামি জিনিস তৈরি হচ্ছে, যার কারণে সারা বিশ্বের কাছে বৈদেশিক মুদ্রা অর্জনে পাট গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পাটের যত্নশীল হলে পাটে যেমন এই যে বিভিন্ন ধরনের বিচ্ছু বা পোকামাকড়, এগুলাকে রোধ করতে হবে। এগুলা রোধ করলেই পাটের সুন্দরভাবে ফলন বা পাটের উন্নত জাত, পাটের কিছু জাত প্রক্রিয়া আছে, জাতগুলো বাছাই করে সুন্দরভাবে সেগুলো আমরা যদি উৎপাদন করতে পারি, পাটে আমরা আবার পুনরায় যদি তার সুনাম বা সকল কার্যক্রম ফিরিয়ে আনতে পারি, তাহলেই সারা বিশ্বের কাছ থেকে আমরা আবার বাংলাদেশকে ঘুরিয়ে দাঁড়াতে পারবো বা বাংলাদেশকে সুন্দরভাবে এই পাটকে সামনে রেখে এগিয়ে নিয়ে যেতে পারবো অর্থনৈতিকভাবে।